প্রকৃতির আশ্চর্য মানুষ সত্যিই কতটা বৈচিত্র্যময় হতে পারে। পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ এবং সবচেয়ে খাটো মহিলার মধ্যে পার্থক্য কতটা বিস্ময়কর হতে পারে ভাবতে পারেন? আজকে আমরা জানাবো বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ সুলতান কোসেন এবং সবচেয়ে খাটো মহিলা জ্যোতি আমাগে। এদের সম্পর্কে দুজনের শরীরের উচ্চতা যেমন অবাক করা, তেমনি তাদের জীবনের গল্পগুলো এক কথায় অসাধারণ। চলুন আমরা এক নজরে দেখে নেই তাদের অনন্য জীবন এবং এই বৈশিষ্ট্যগুলো কিভাবে তাদের জীবনে প্রভাব ফেলেছে। তুরস্কের সবচেয়ে লম্বা মানুষ হলেন সুলতান কোসেন। তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী বিশ্বের সবচেয়ে লম্বা ও জীবিত ব্যক্তি। তার উচ্চতা 8 ফিট 2 ইঞ্চি, প্রায় 251 সেন্টিমিটার। সুলতান কোসেনের এই অস্বাভাবিক উচ্চতার কারণ হল অ্যাক্রোমেগালি নামে পরিচিত এক ধরনের রোগ, যা শরীরের অতিরিক্ত বৃদ্ধি হরমোনের উৎপন্ন করে। তিনি এই উচ্চতার জন্য বিশ্বব্যাপী পরিচিত এবং তার নাম গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে লিপিবদ্ধ হয়েছে। সুলতান কোসেন একজন অত্যন্ত লম্বা ব্যক্তি হওয়ায় তার দৈনন্দিন জীবন এবং অভ্যাসগুলো সাধারণ মানুষের তুলনায় কিছুটা আলাদা। তার উচ্চতার কারণে চলাফেরা, খাওয়া দাওয়া এবং অন্য অন্য দৈনন্দিন কাজকর্মের ক্ষেত্রে বিশেষ করে যত্ন নিতে হয়। এখানে তার জীবনধারার কিছু গুরুত্বপূর্ণ দিক আলোচনা করব ইনশাআল্লাহ। খাওয়া দাওয়া। সুলতান কোসেনের দৈনিক গঠনের কারণে তার শরীরে প্রয়োজনীয় পুষ্টির পরিমাণ সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি। যদিও তার খাওয়া দাওয়া নিয়ে নির্দিষ্ট কোনো প্রকাশিত ডায়েট তথ্য পাওয়া যায় না, তবুও ধারণা করা হয় তিনি প্রচুর পরিমাণে ক্যালোরি, প্রোটিন এবং অন্য অন্য পুষ্টিকর খাবার গ্রহণ করে থাকেন। উচ্চতার কারণে তার হাড় এবং পেশিকে সঠিকভাবে সমর্থন করার জন্য প্রোটিন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হয়। তার শরীরে শক্তি সরবরাহের জন্য কার্বোহাইড্রেট ও চর্বি জাতীয় খাদ্যের প্রয়োজন হয়। চলাফেরা ও দৈনন্দিন কার্যকলাপ। সুলতান কোসেনের উচ্চতা এবং শারীরিক অবস্থার কারণে তার জন্য চলাফেরা কিছুটা কঠিন। তাকে সাধারণত একটি লাঠিতে ভর করে হাঁটতে হয়। তার পায়ের হাড় এবং জয়েন্টে অতিরিক্ত চাপ পড়ে যায়, ফলে দীর্ঘ সময় দাঁড়ানো বা হাঁটা তার জন্য কষ্টকর। তাকে চিকিৎসা সহায়তা নিতে হয়, বিশেষ করে পায়ের জয়েন্ট ও পিঠের ব্যথা বা অন্যান্য অস্থিরতার জন্য। বিশেষ পোশাক ও আসবাবপত্র। তার আকারের জন্য সাধারণ পোশাক বা আসবাব তার জন্য উপযুক্ত নয়, তাই তার জন্য বিশেষভাবে তৈরি পোশাক প্রয়োজন হয়, যেগুলো তার উচ্চতা এবং শারীরিক মাপের জন্য উপযুক্ত। এমনিকি তার জন্য বিশেষভাবে তৈরি বিছানাও আসবাবপত্রের প্রয়োজন, কারণ সাধারণ বিছানা তার উচ্চতার জন্য ছোট হয়ে যায়।
স্বাস্থ্য ও চিকিৎসা। সুলতান কোসেনের উচ্চতা বৃদ্ধি পিটুইটারি গ্রন্থির অতিরিক্ত গ্রোথ হরমোন উৎপাদনের কারণে এর জন্য তাকে নিয়মিত চিকিৎসকের সহায়তা নিতে হয়, যাতে তার বৃদ্ধি নিয়ন্ত্রণ করা যায়। 2010 সালে ডাক্তাররা তার অ্যাক্রোমেগালি নামক রোগের চিকিৎসা শুরু করেন এবং তার হরমোনের বৃদ্ধি নিয়ন্ত্রণে আনেন। এর ফলে তার উচ্চতা আর বাড়েনি। সামাজিক জীবন। সুলতান কোসেন তার উচ্চতার জন্য আন্তর্জাতিকভাবে পরিচিত এবং তাকে বিভিন্ন দেশ থেকে অনুষ্ঠান ও সাক্ষাৎকারের জন্য আমন্ত্রণ জানানো হয়। তিনি বলেছেন যে তার উচ্চতা একদিকে যেমন তাকে বিখ্যাত করেছে, তেমনি দৈনন্দিন জীবনে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন করেছে। তবে তিনি সবসময় চেষ্টা করেন পরিস্থিতি সামলে চলতে। সুলতান কোসেন তার দৈনন্দিন জীবনে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হন, তবে চিকিৎসা ও প্রযুক্তির সহায়তায় তিনি বেশ স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করেন। ইতিহাসের সবচেয়ে ছোট নারী। বিশ্বের সবচেয়ে ছোট নারী হলেন জ্যোতি আমগেও। তিনি ভারতের নাগরিক এবং তার উচ্চতা মাত্র 62.8 সেন্টিমিটার, অর্থাৎ 24 ইঞ্চি। তিনি বিভিন্ন টেলিভিশন বা শো, সিনেমায় কাজ করেন। শারীরিক অবস্থা। এই ছোট মানুষ প্রাইমডিয়াল ডিয়ারফিজম নামক একটি জিনগত সমস্যায় ভুগছেন। এটি একটি বিরল শারীরিক অবস্থা যা তাদের শরীরকে বৃদ্ধির অস্বাভাবিকের চেয়েও অনেক কমিয়ে দেয়। তার দৈনন্দিন জীবন। এই মানুষরা সাধারণত স্বাভাবিক জীবনযাপনের চেষ্টা করে, তবে তাদের শারীরিক সমৃদ্ধতার কারণে দৈনন্দিন কাজের জন্য অন্যের সাহায্য নিতে হয়। তারা অনেক সময় বিভিন্ন শো বা মিডিয়া প্রজেক্টে অংশ নিয়ে বিশ্বের কাছে নিজেদের জীবনের চ্যালেঞ্জ তুলে ধরেন। সুলতান কোসেন এবং জ্যোতি আমগে আমাদের দেখিয়ে দিয়েছেন যে শারীরিক উচ্চতা বা আকৃতি জীবনের সব কিছু নয়। তাদের জীবন সংগ্রাম, প্রেরণা এবং অর্জন আমাদের শেখায় যে চেহারা বা আকার যাই হোক না কেন, সাফল্য অর্জনের পথে এগিয়ে যেতে হলে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। আমাদের জীবনে যে সমৃদ্ধতাগুলো রয়েছে তা কখনোই আমাদের স্বপ্ন পূরণের পথে বাধা হতে পারে না। তাই আমরা সবাই তাদের থেকে অনুপ্রাণিত হতে পারি এবং আমাদের জীবনের যে কোনো চ্যালেঞ্জকে সাহসের সাথে মোকাবেলা করতে পারি। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।